ত্রিপুরার গ্রামীণ কারিগর ও ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য সরাসরি ডিজিটাল বাজারের দোর খুলে দিল পজিটিভ বার্তা সংস্থার উদ্যোগ E-হাট। রবিবার বিকেলে আনুষ্ঠানিকভাবে এই ই-মার্কেটপ্লেসের উদ্বোধনের মাধ্যমে রাজ্যের গ্রামীণ অর্থনীতিতে আত্মনির্ভরতার নতুন অধ্যায় শুরু হল। E-হাট প্রকল্পের মূল উদ্দেশ্য হল মধ্যস্বত্বভোগীদের বাদ দিয়ে গ্রামীণ শিল্পীদের পণ্য সরাসরি জাতীয় ও আন্তর্জাতিক ক্রেতাদের কাছে পৌঁছে দেওয়া। মাটির পুতুল, বাঁশের হস্তশিল্প, ঐতিহ্যবাহী পোশাক ও লোকজ অলঙ্কার, এখন থেকে এসব পণ্য অনলাইনে বিক্রি হবে। এর ফলে কারিগররা ন্যায্য মূল্য পাবেন এবং তাদের সৃজনশীলতা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে।
আমি আজকে শান্তিনিকেতন মেডিকেল কলেজে এসেছি। আজ আমার একটা দোকান আছে, ফুচকা, মোমো, এগুলো নিয়ে এসেছি। খুব ভালো লাগছে এসে, পরিবেশটা খুব সুন্দর, আর সাথে বেচাকেনা খুব ভালো হচ্ছে, দোকানটা ভালোই চলছে।
ত্রিপুরার গ্রামীণ অর্থনীতি দীর্ঘদিন ধরে কৃষি ও হস্তশিল্পের ওপর নির্ভরশীল। কিন্তু বিপণনের অভাব, প্রযুক্তিগত জ্ঞানের ঘাটতি এবং বাজারে প্রবেশের সুযোগের অপ্রতুলতার কারণে এই শিল্পগুলোর বিকাশ বাধাগ্রস্ত হয়েছে। E-হাট সেই বাধা দূর করে গ্রামভিত্তিক উৎপাদনকে নতুন গতি দিচ্ছে। প্রকল্পটি শুধু বাণিজ্যিক প্ল্যাটফর্ম নয়, গ্রামীণ সংস্কৃতি ও ঐতিহ্যের ডিজিটাল প্রচারের মাধ্যমও বটে।
আর খুব ভালো লেগেছে গো এখানে এসে, এত মানে সাইডে এসে খুব ভালো লেগেছে। এখন হলো মানে ব্যাপারটা হলো গিয়ে এখানে মানে আসার যদি ব্যাপারটা সব ঠিকঠাক থাকে, তাহলে তো ঠিক উদ্যোগ তো খুব ভালো এবং মানে মার্কেটও ভালো হওয়ারই কথা আর কি। সবাই এসে খুব উৎসাহের সহিতই মার্কেট বসেছে নিয়ে, খুব ভালো লাগলো এসে।
Social media influencer, content creator ও ডিজিটাল প্রচারকদের সম্মিলিত প্রয়াসে গ্রামীণ শিল্পের গল্প বিশ্বের দরবারে পৌঁছাবে। আমরা শুধু পণ্য বিক্রি করছি না, গ্রামের সংস্কৃতি ও সৃজনশীলতার মূল্য তুলে ধরছি, বলেছেন সংস্থার একজন প্রতিনিধি।
But here, our President, Honorable Shri Malay Pit sir, has given them a platform where their entrepreneurship ideas will transform into reality, where they will have a platform to think, to dream, and dream bigger. Today, with immense pride, I stand here in support of this entrepreneurship concept. As we begin this new chapter, let us remember that every craft tells a story. Every creator there creates a legacy. Though Positive Barta's EHaat We are giving thousands of these stories a digital voice and those legacy a global identity.
তরুণ উদ্যোক্তাদের মধ্যে এই প্রকল্প নিয়ে উৎসাহের অন্ত নেই। অনেকে মনে করছেন, ই-হাট ভবিষ্যতে রাজ্যে বিকল্প কর্মসংস্থানের নতুন দিগন্ত খুলে দেবে। তবে বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, টেকসই সাফল্যের জন্য কারিগরদের ডিজিটাল প্রশিক্ষণ, শক্তিশালী নেটওয়ার্ক অবকাঠামো এবং নির্ভরযোগ্য লজিস্টিক সাপোর্ট অপরিহার্য।
যদি খরিদ্দারই না থাকে, তাহলে জিনিস বানিয়ে কি হবে? এবার খরিদ্দার তৈরি করবার একটা দায়িত্ব নিয়ে নিয়েছে পজিটিভ বার্তা, যে ওরা যে ই-হাট তৈরি করেছে, এই ই-হাটে নমিনেটেড যারা থাকবে, এখানে যারা এন্টারপ্রেনার্স হিসাবে উইমেনরা যোগ দেবেন, তাদের নাম্বারগুলি থাকবে এবং তারা এই সংযোগে সুন্দর করে নিজেদেরকে ব্যবসা প্রসারিত করতে পারবেন। এটা একদিনে সম্ভব হবে না হয়তো, কিন্তু অচিরেই এর শুভ লাভ তারা সবাই পাবেন। এটা আমার ব্যক্তিগতভাবে অভিমত।
উদ্বোধনের দিনটিকে ত্রিপুরার গ্রামীণ অর্থনীতির জন্য মাইলফলক হিসেবে চিহ্নিত করছেন পর্যবেক্ষকরা। ই-হাট কেবল অর্থনৈতিক উন্নয়নই নয়, স্থানীয় সংস্কৃতির সংরক্ষণ ও ডিজিটাল ভারতের সঙ্গে গ্রামকে যুক্ত করার একটি দৃষ্টান্ত স্থাপন করতে চলেছে।
এই মেলাতে এসে আমাদের খুবই ভালো লেগেছে। ছোট ছোট স্টল বসেছে অনেকগুলা। আর এই ইহাট মেলা আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজে প্রত্যেক রবিবারেই বসবে। তো আমাদের তো এসে খুবই ভালো লাগলো। আপনারাও আসবেন আর এই মেলা উপভোগ করবেন।
আগামী দিনগুলোতে এই প্ল্যাটফর্ম কতটা সাফল্য অর্জন করে, সেটাই এখন দেখার। News desk, OnlineNewsTripura.com।